আমায় যদি মনটি দেবে দিও দিও মন মনের মধ্যে ভাবনা কিন্তু রেখো সারাক্ষণ খোলা আমার দোয়ার খানা ভোলা আমার প্রাণ কখন যে কার আনা গোনা নৈকো সাবধান পথের ধারে বাড়ি আমার থাকি কানের ঝোঁকে বিদেশি সব পথিক এসে জেথা সেথাই ঢোকে ভাঙে কত হারাই কত যা আছে মোর দামি এমনি করে একে একে সর্বশান্ত আমি আমায় যদি মনটি দেবে দিও দিও মন মনের মধ্যে ভাবনা কিন্তু রেখো সারাক্ষণ আমায় যদি মনটি দেবে নিষেধ তাহে নাই কিছু তরে আমায় কিন্তু করো না কেউ দেয় ভুলে যদি শপথ করে বলি কিছু কবে সেটা পালন না করি মাপ করিতেই হবে ফাল্গুন মাসের পূর্ণিমাতে যে নিয়মটা চলে রাগ করো না চৈত্র মাসে সেটা ভঙ্গ হলে কোনো দিন বা পূজার সাজি কুসুমে হয় ভরা কোনো দিন বা শূন্য থাকে মিথ্যা সে দোষ ধরা আমায় যদি মনটি দেবে নিষেধ তাহে নাই কিছুর তরে আমায় কিন্তু করো না কেউ দায় আমায় যদি মনটি দেবে রাখিয়া যাও তবে দিয়েছ যে সেটা কিন্তু ভুলে থাকতে হবে দুটি চোখে বাঁচবে তোমার নবরাগের বাঁশি কণ্ঠে তোমার উচ্ছ্বসিয়া উঠবে হাসি রাশি প্রশ্ন যদি শুধাও কবু মুক্তি রাখি বুকে মিথ্যা কোনো জবাব পেলে হেসো কৌতুকে যে দুয়ারটা বন্ধ থাকে বন্ধ থাকতে দিও আপনি যা এসে পড়ে তাহাই হেসে নিও আমায় যদি মনটি দেবে রাখিয়া যাও তবে দিয়েছো যে সেটা কিন্তু ভুলে থাকতে হবে